আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালে হাঁটতেছি, সকালে যে আপনার ছাদ একদম পানি দিয়ে ভর্তি। আজকের আকাশ দেখাই, এই যে আকাশ মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছে। এইদিকে দেখায়, বাহ কি সুন্দর যে দেখা যাইতেছে আকাশ এদিকে আর এইদিকে। এই যে এখন পর্যন্ত বৃষ্টি হইল। আমাদের গাছগুলা কালকে কাটা হয়েছে, যে আগে রাস্তা দেখা যাইতো না, এখন দেখা যাইতেছে। এই যে এই যে ভাঙ্গা ভাঙ্গা পড়ে গেছে। আজকে মেয়ের স্কুল খোলা, সকালে একটু লাউ রান্না করব। মেয়েকে মেয়ের টিফিনের জন্য বুট ভুনা করবো, বুট ভুনা দিয়ে দিব আজকে। এই যে একটু হাইটা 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 আপনার তারপরে কাজ শুরু করব। এত সকালবেলায় উঠি তাও সময় পাওয়া যায় না, বাপরে দেরি হইয়া যায়। না হাঁটলে আবার শরীর জানি কেমন লাগে, একটু হাঁটাই লাগে। একটু মুছে দিয়ে গেলাম সকাল সকাল, ভেজাল মাইয়া দিলাম। এই যে আপনার এই যে করতেছি, নিচের বারান্দা মুছে দিয়ে আইসা তারপরে সামনে বারান্দাটা মুছলাম। এখন আপনার এই যে রুমগুলা মুছতেছি, রুমগুলা ঝাড়ু দিয়ে নিছি, সব কয়টায় ঝাড়ু দিছি কিচেন সহ ঝাড়ু দিয়ে তারপরে রুমগুলা মুছতেছি। রুমগুলা মুছে তারপর রান্না বাড়া শুরু করি। রান্না বাড়া শুরু করে দিছি। কড়াইতে পেঁয়াজ মাছ রান্না করবো, কাঁচামরিচ পেঁয়াজ গরম দিয়ে দিছি। বুট ভুনা বুট ভুনা করতেছি। বুট ভুনা হলুদ লবণ আর শুধু আদা রসুন দিয়ে দেবো, আর কিচ্ছু দেবো না। মাছ দিয়ে দিলাম। এই যে মাছগুলো আপনার কষিয়ে উঠায় রাইখা তারপরে আপনার ই দিয়ে দিছি লাউ কষিয়ে পানি দিয়ে দিছি ঝোল। আর এই যে ই কি বলে আসো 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 আসো। চলো। বাপরে রোদ আছে সকাল সকাল করে। হুম হুম কি হলো?
হুম আব্বা ভাবি দাও। মেয়েকে রাইখা বাড়িতে চলে আসলাম, আর কি নিয়ে আসছি দেখাই, চিতই পিঠা। এই যে কদিন ধরে দেখি কিনা না হয় না বা খাওয়া হয় না, আজকে নিয়ে আসলাম। এই গরমে যে মানুষের চিতই পিঠা খায়, তাহলে আর কি। মেয়ের জন্য দুটা রাইখা দিই, আমি একটা খাই। চিতই পিঠা কিনে নিয়ে আসছি, আর দুধ চা খাবো না তাই কি হয়। যে আইসা আপনার দুধ চা বসাইছিলাম, একটু দুধ চা নিয়ে বসছি এখন খাইতে। পিঠা ভিজায় ভিজায় খাই নিন। বারান্দায় নাই দিয়ে গেছিলাম, হারপিক দিয়ে গেছিলাম, বারান্দাটুকু এত লেপটা হয়েছে, একটু সাফা করি। এই যে বারান্দা হারপিক দিয়ে ভালো করে ঘষে ওগুলা বার করে দিয়ে কি যে লেপটা হয়েছিল। সবসময় আপনার ঘরগুলা মুছে এই জায়গায় পানি ঢালা হয়তো একদম একদম কি যে হয়েছিল। এখন এই যে পানি, সাদা পানি দিয়ে ভালো করে ধুয়ে দিতেছি, পানি বার হয়ে যায়। মশলা ব্রেড নিলাম, মেয়ে নিল কি আইসক্রিম। হুম, খাও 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 খাও। লেফটে, এই সাইড, এই সাইড লেফটে। হ্যাঁ। বাহিরে পরিবেশ আন্ধার আন্ধার একদম। এই যে ঘুমাইছিলাম, উঠে আসলে নামাজ পড়লাম, দুধ জাল দিতেছি, এক দই বসাবো। এই যে এখন আর চা খাবো না, আপনার ব্ল্যাক কফি খাই। সকালবেলা আছি তো বিটা দেখাইছি না। ওই র র আটকে যাস কেন। কফিতে আপনার কফি পাউডার অনেক পড়ে গেছে। এই যে আজকে কফি হইতেছে জন্মের তিতা। সবার বৃষ্টি আসতেছে, আকাশটা কি অবস্থা। একটু চাপড়ি বসাই যে, আর একটু মুড়ি মাখা বানাই। বুট গরম দিছি, দাঁড়া।
মুড়ি একটু ভেজে নেই, যে গ্যাসে একটু গ্যাস একটু কমাই দিয়ে রাখলাম, একটু মশমশা করে নিই। মুড়ি একদম মশমশা মশমশা হয়ে গেছে। মাখা, এই যে মাখাই দিই, কি যে আজকে খাইতে লাগবো টেস্টি। বিসমিল্লাহ। বৃষ্টি আসতেছে, মেয়ে তো হাল্লা করতেছি, আমরা একটু পার্কে যাইতেছি, লেখাপড়ার খবর নাই।
হুম, পার্কে যাওয়ার সময় একটু যে ই করতেছে, গ্যাস ভরাইতেছে। ইয়ে আমার দুই মা বেটি বসে আছি যে গাড়িতে, দুজনে বসে আছি।
আস্তে আস্তে আম্মা, হুম যাও। উড়ি বসতে পারছো না? হুম
মেয়ে স্লাইডিং করতেছে, আমরা দুইজন এই যে ঝোলনায় বসে আছি।
মজা।
ওই যে আমি পিছনে হাজবেন্ড, ওই যে আমি ঝোলনায় বসে আছি, উনি বেঞ্চে বসে আছে। বসে বসে এনজয় করতেছি, বসে আছি নীরব পরিবেশ, রাত্রে ভালোই লাগতেছে। মেয়ে এত হাল্লা করতেছিল, মেয়ের জন্য যায় ভালোই লাগলো রাতে একটু ঘোরাফেরা করে।
হ্যাঁ जल्दी करो अम्मा, जल्दी करो। हाँ चलो इधर आओ मम्मा, इधर आ जाओ, आ जाओ अम्मा जान, इधर आ जाओ, कम कम। आप क्या खाओगी? हाँ ए मम्मा क्या खाओगे? हाँ क्या खाओगे?
পার্কে থেকে আইসা বাইরে যাবো আর খাবো না তা কি হয়, মেয়ের তো খাইতেই হবে। ওই যে আইসা বসে আছি, কুইজিন কুইজিন একটা রেস্টুরেন্টের নাম, ওই জায়গায় গেছি যে মেয়ের জন্য বিরিয়ানি অর্ডার করছি। আর আমরা কি খাইলাম মনে, ও আমরা নান রুটি আর পনিরের সবজি। তিনজন বসে আছে বাইরে, অনেক মিউজিক রেস্টুরেন্টে, অনেক গান বাজনা চলতেছে। তিনজন অনেক সময় আপনার ওয়েট করছি, তারপরে ফাইনালি খানা আসলো। যে নান রুটি, মেয়ের বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, পনিরের সবজি, আমার খাওয়া শেষ, ফিনিশ। আর এখন আমার হইতেছে কফি, ফাইনালি কফি আসলো। এখন বসে বসে একটু এনজয় করে কফি খাই। আমি কফি খাইতেছি, মেয়েও একটু খাইছে পরে। আল্লাহ, মেয়ে খাইছে একটু, আমি খাইছি। তো সবাই বাই বাই, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন। আজকের মতন আল্লাহ হাফিজ।